তারপর একদিন আমি নিজেকে আড়াল করলাম। এ পৃথিবী আমার অস্তিত্ব ভুলে গেল। এ পৃথিবী জানল না কতটা কষ্ট পেয়ে আমি নিজেকে আড়াল করলাম, জানল না কতটা শোকে আমি পাথর হলাম। এ পৃথিবী আমাকে হাসতে দেখল, গাইতে দেখল, অথচ আমার নীরবতা দেখল না। ব্যান্ড হাইওয়ের একটা বিখ্যাত গানের লিরিক মনে পড়ে যায় মাঝে মাঝে। কত তারা ঝরে যায়, কে রাখে কার খবর, এ নিষ্ঠুর পৃথিবীতে কেউ কারো নয়। ঝরে যাওয়া তারাদের খবর কেউই রাখে না বোধ হয়। আর হারিয়ে গেলে তো কেউ খোঁজেও না। কেউ যে মরে না কারো অভাবে, সেটা বারবার বুঝিয়ে দিয়ে যায় মানুষ।